ত্বকের যত্ন মানেই শুধু সৌন্দর্য নয়, এটা আপনার আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। কিন্তু চুলকানি, ব্রণ আর অ্যালার্জি, প্রতিদিনের এই ছোট সমস্যাগুলোই কেড়ে নেয় সেই আত্মবিশ্বাস। এখন সমাধান প্রকৃতির ছোঁয়ায়। DXN Neem Bathing Beauty Bar, একটি সম্পূর্ণ প্রাকৃতিক, হ্যান্ডমেড, কোল্ড প্রসেসড সাবান। ত্বকের যত্নে এক অনন্য উপহার। নিম, হলুদ ও রোজমেরির প্রাকৃতিক গুণে সমৃদ্ধ এই সাবান ত্বককে রাখে কোমল, মসৃণ ও উজ্জ্বল। দূর করে দাগ, ব্রণ ও জমে থাকা ময়লা। Coconut oil, castor oil, refined palm oil, aqua, neem oil, sodium hydroxide, glycerol, dimethicone, rosemary oil and turmeric oil, এসব উপাদানে তৈরি এই বার 100% কেমিক্যাল ফ্রি ও অরিজিনাল DXN quality. ত্বকের সমস্যায় আর নয় দুশ্চিন্তা, প্রতিদিনের যত্নে নিন প্রকৃতির ছোঁয়া। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। DXN Neem Bathing Beauty Bar, চুলকানি ও অ্যালার্জির প্রাকৃতিক সমাধান।